আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি সকাল সকাল ডিম ভাজি আর পানি ভাত খাইতেছি, কারণ আমার গ্যাস্ট্রিকও অনেক প্রবলেম। তো আমি ইচ্ছা করে ডিম ভাজি আর পানি ভাত এমনিতেই আমার খুব পছন্দ, তারপরও আজকে খাইতেছি, অনেক ভালো লাগলো। তো এরপরে দেখি আমারে মিষ্টি এনে দিল আপু। তো আমি বলতেছি যে এটা কিসের মিষ্টি, কি আসলে ঘুম থেকে ওঠার পরে আমি আমাদের বাসায় যে মেহমান আসছে আমি সেটা জানি না, আসলে সে মেহমানটা কে সেটাই দেখতে হলে ভিডিওটা দেখতে থাকবেন। তো এখানে হচ্ছে দুপুরের আয়োজন। এখানে হচ্ছে বেগুন ভাজি, সালাদ, ক্যাপসিকাম দিয়ে মজা করে একটা সালাদ করছে। এটা হচ্ছে ডিমের কোরমা, আর হচ্ছে বেগুন ভাজি আর পোলাও, তারপর আরও আছে। আর মেহমানটাকে আপনারা অবশ্যই সাথে থাকবেন। এটা হচ্ছে কোরাল মাছ ভুনা, হ্যাঁ একদমই ঠিক বলছি, কোরাল মাছ ভুনা। আর আজকে দুপুরে যে হঠাৎ করে এত ভালো খাবার খাবো, দেখেন আল্লাহ রিজিকে রাখলে সব কিছুই সম্ভব। এটা হচ্ছে মুরগি ভুনা। তো মুরগি ভুনা, ডিমের কোরমা, বেগুন ভাজি, পোলাও, সালাদ, আর ছিল কোরাল মাছ ভুনা। তো আমি আসলে বুঝতেছি না যে এত আয়োজন কেন, আর আপু আমাকে কিছু বলতেছে না। আসলে এটা একটা সারপ্রাইজ হিসাবে, হয়তো বা অনেক দিন ধরে ভালো মন্দ খাওয়া হয় না, আর বাসার ভিতরে তারপর বাড়ি থেকে আসার পর থেকে আমরা মনে করেন এমনিতেই আলহামদুলিল্লাহ নর্মালি খাবার খাইতেছি। তো এই যে দেখেন, তারপরে এখানে আমাকে পোলাও দিল, আর পোলাওর কালারটা কিন্তু সেই রকম হয়েছে, একদম গাজর দিছে, তারপর মটরশুঁটি দিয়ে। আর আজকে কিন্তু প্রত্যেকটা খাবারের ভিতরে মটরশুঁটি দিছে। আর অবশ্য খাবারগুলো অনেক মজা হয়েছে, অনেক দারুণ হয়েছে। সবাই যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন তাহলে বুঝবেন। আর এখানে দেখেন সালাদটা কিন্তু আমি সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি। আর এখানে আন্টি খাবার খাচ্ছে, আমি তাকে দেখাইলাম না, কারণ তার চেহারা আসলে আমি চাই না কারো অনুমতি ছাড়া। আমি আবারও বলছি, আমার আরও ভিডিওতে বলা আছে, কারো অনুমতি ছাড়া আমি চেহারা নেই না। এমনিতেও আমি চেহারা অনেকেরই নেই না ভিডিওতে, কারণ এটা অনেকেই পছন্দ করে না বা অথবা আনইজি ফিল করে। আর এখানে বসে আমরা তো অনেক সুন্দর গল্প করতেছি, অনেক অনেক দিন পরে দেখা, তার সাথে অনেক দিন পরে দেখা, আর অনেক গল্প করতেছি। আর এদিকে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম, যেহেতু ভিডিও বানানোর কোনো কিছুই পাই না, সারাক্ষণ বাসার ভিতরে থাকা হয়। আর এটা হচ্ছে এই যে পোলাওটা যখন রান্না করে তখন আবার একটু ভিডিও নেওয়া হয়েছিল। পোলাওটা দেখেন, দেখেই তো মনে হচ্ছে যে একদম রংধনু, তাই না? রংধনু, গাজর, মটরশুঁটি, আর এটার ভিতরে ক্যাপসিকামও দিছে। আজকে মানে আনকমন সব কিছু রেসিপি, নতুন করে রেসিপি এগুলো আপু আবিষ্কার করছে। আসলে সে কিন্তু আস্তে আস্তে অনেক বড় ধরনের রাঁধুনি হয়ে যাইতেছে মাশাল্লাহ। আর সালাতের চেহারাটা তো আমার কাছে খুবই অমায়িক লাগতেছে। আর সালাত বলতেছে আমাকে, খাও খাও, কেন খাচ্ছ না?
আর খাবার রেখে এভাবে ভিডিও করা আসলেই সহ্য হয় না। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা, অল্প হালকা পাতলা কিছু নাস্তার আয়োজন করছিল, তো সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আপনারা হচ্ছেন আমার ফ্যামিলি, আপনাদের সাথে আমি যে সব ভিডিওই শেয়ার করি, এটাও শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।